ড্রাইভারদের জীবনটা কেমন আজকে এই ব্লগে বান্ধবীরা, ভাইয়েরা, বোনেরা, যে ড্রাইভার জীবনটা কি কষ্টের। আর সত্যি কথা বলতে কি মানে বলবো, এই ব্লগে বুঝতে পারবা যে আমাদের জীবনটা কেমন। মানে ব্লগ তো করার টাইম পাই না, একা একা থাকি, একা একা গাড়ি চালাই, একা একা রান্না করি, একা একা সব কিছু করতে হয়। আর এই ব্লগটাই বুঝতে পারবা যে ড্রাইভারদের জীবনটা কেমন আর ছেলে মানুষের কষ্টটা কতখানি। যারা বুঝবে তারা এই ভিডিওটা শেয়ার করবে, মানে কতটা কষ্ট একটা ছেলে মানুষের। আজকে আমি দেখাবো কোথায় আমি ছিলাম রাতটা। একদম ফাঁকা জায়গার মধ্যেই আমি ছিলাম। এদিকে 3-4 কিলোমিটার, এদিকে 4 কিলোমিটার, একদম মিডিল পয়েন্টে আমি ফাঁকা জায়গায় ছিলাম, সারা রাতটা ছিলাম। আর এই জায়গাটায় আমার গাড়িটা লোড হচ্ছিল ফাঁকা জায়গায়, মানে রাত্রে শুনশান জায়গা, খারাপও লাগছিলো মনের ভিতরে। তা দেখলাম যে মন খারাপ করে কোনো লাভ নেই, থাকতে যতক্ষণ হবে। তাও আবার একা একা আছি, আমার সাথে কোনো হেল্পার ফেল্পার নেই, একা একা সারা রাতটা কাটালাম। কোথা যে রাতটা যে চলে গেল আমি নিজেও টের পাইনি। তা ঘুমিয়েছিলাম রাত 2টোর সময়, ভয় ভয় লাগছিলো বলে রাত 2টোর সময় ঘুমিয়েছি। দিয়ে তারপরে উঠলাম হচ্ছে 5টার সময়, আবার লেবাররা আসলো, এসে এবার ডেকে ডেকে দিল। দেখার পরে তারপরে উঠে ব্রাশ ফ্রাশ করে পায়খানা বাথরুম করে, আর এমন জায়গায় আছি না কোনো দোকান, না কোনো চা, না কোনো একটা কিছু পেয়েছি। একটা জায়গা, এই যে চারি সাইডটা একদম পুরো মাঠের মধ্যে আছি। এই মাঠের মধ্যে আমি সারা রাতটা ছিলাম। দেখো চারি সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কোনো বাড়ি ঘর দোর কোনো কিছুই নেই, সব জঙ্গল, ধান, মাঠ, ধানের ক্ষেত, এইসব। আর গাড়িতে হচ্ছে এই মাল লোড হচ্ছে, ট্র্যাক্টর করে নিয়ে এসছে, ওই যে ট্র্যাক্টর। আর এই দাদারা খুব কালকে খুব মানে কষ্ট করেছে, মানে তোমার হচ্ছে দুখানা টেলার লোড দিয়েছে, একটা 14 চাকা লোড দিয়েছে, আর লাস্টে আমাকে হচ্ছে লোড দিল। এই হচ্ছে ছোট্ট একটা মিনি ব্লগ, এরপরেও কিছু আমি করব। মানে শুনশান জায়গা, এই শুনশান জায়গায় আমি আছি, ঠিক আছে। আবার রাত্রে লেবাররা আবার রাত 1টার সময় আমাকে ভাত দিয়ে গেল, ভাত খেলাম।
ভাত টাত খেয়ে টেয়ে রাত্রে 2টোর সময় একদম পুরো একদম শুয়েছি, এ হচ্ছে কথা। আর তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাচ্ছি, এই হচ্ছে না যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো হচ্ছে রবার্ট গাছ। এই যে রবার্ট গাছের বাগান, তার মিডিল দিয়ে হচ্ছে একটা রাস্তা চলে গেছে, এইটুকু হচ্ছে রবার্ট গাছ। রবার্ট গাছে গিয়ে একটা রিলস করবো ভিডিও পরে, হ্যাঁ। আর বেশি কিছু না, ছোট করে একটা রাত্রে একটা ভিডিও করেছি, ছোট্ট করে, মানে ওই 15 সেকেন্ড কি 11 সেকেন্ডের একটা ভিডিও করেছি রাত্রে, মানে <clears throat> একদিকে ভিডিওটা করেছি। হ্যাঁ, চারিসাইডে অন্ধকার আর ঝিঝি পোকার আওয়াজ, ঠিক আছে, কোনো গ্রাম ফ্রাম কিচ্ছু নেই, সব মাঠ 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 আর মাঠ, এই ফাঁকা জায়গায় রয়েছে।